মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে সবার আগে প্লে অফসে কোয়ালিফাই করল কলকাতা। কাঁদল হার্দিক পান্ডিয়া। আর জয়ের পরে গ্যালারির ভিআইপি বক্সে এ কেমন উল্লাসে রিয়াকশনটা অন্যরকম দেখালেন শাহরুখ কন্যা সোহানা খান। দর্শক, আইপিএল এর ৬০তম ম্যাচে কলকাতার বিপক্ষে খেলতে নামে মুম্বাই ইন্ডিয়ান্স। আর এই ম্যাচে মাঠে নামার আগেই প্রায় ১ ঘন্টা হয় বৃষ্টি। তুমুল বৃষ্টিতে খেলা বন্ধ থাকার পরে শুরু হয় খেলা, যেখানে ম্যাচটি শুরু হয় ১৬ ওভারে। নির্ধারিত ১৬ ওভারে কলকাতা আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করে, যেখানে শুরুতে উইকেটের পর উইকেট হারালেও ভেঙ্কটেশ আয়ার দুর্দান্ত ইনিংস খেলেন। নীতিশ রানা ও আন্দ্রে রাসেলের ঝড়ো ব্যাটিংয়ে পুরো ১৬ ওভার খেলে ৭ উইকেট হারিয়ে ১৫৭ রান করেছিল কলকাতা। ১৫৮ রানের টার্গেটে শুরুতে ওপেনিং জুটিতে যেভাবে খেলছিল মুম্বাই ইন্ডিয়ান্স, তাতে যেন ম্যাচটা জিতেই যাবে। যেখানে ওপেনিংয়ে আসা ঈশান কিষান করেছিলেন ৪০ ও আরেক ওপেনার রোহিত শর্মা করেছিল ১৯ রান। এই দুই উইকেট পড়ার পরে মাঝে এসে তিলাক বার্মা কিছুটা খেললেও বাকিরা কেউ আর সেভাবে খেলতে পারেনি। একের পর এক উইকেট হারিয়ে রান চাপে পড়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ পর্যন্ত ১৫৮ রানের টার্গেটে এসে ১৩৯ রান সংগ্রহ করতে পারে তারা। ৮ উইকেট হারিয়ে পুরো ১৬ ওভার খেলেই, যেখানে কলকাতা ১৮ রানে জয় তুলে নেয়। আর কলকাতা মুম্বাই ইন্ডিয়ান্সকে এই ম্যাচে হারিয়ে সবার আগে প্লে অফস নিশ্চিত করল। দর্শক, কলকাতার এমন জয়ে গ্যালারির ভিআইপি বক্স থেকে আয়ানা খান, সোহানা খান ও জুহি চাওলা রীতিমতো উল্লাস করেছেন। তবে শাহরুখ কন্যা সোহানা খানের উল্লাসটা ছিল একটু অন্যরকম। জয়ের পরেই তিনি লাফিয়ে ওঠেন।